আপনার আসনে প্রচুর মাদ্রাসা রয়েছে, বিশেষ করে কওমি মাদ্রাসার কথা যদি বলি, কারণ এদিকে কামরাঙ্গীরচর, যেটা হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির যে জামিয়া নুরিয়া থেকে শুরু করে প্রচুর মাদ্রাসা এই অঞ্চলগুলোতে আছে। এই মাদ্রাসার আলেম ওলামাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, তারাও দ্বীনের একটা খেদমত করছেন। আমরা তাদের সাথে সবসময় যোগাযোগ রাখি এবং তারাও সমাজের একটা কন্ট্রিবিউশন আছে। তবে শিক্ষা ব্যবস্থার যখন আমরা আধুনিকায়ন করব, নৈতিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয় করব, সেক্ষেত্রে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানেও আরও ইমপ্রুভমেন্টের সুযোগ আছে। আমরা আশা করি তারা কোঅপারেশন করবেন এক্ষেত্রে। তাদেরকে সাথে নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আমরা এনার পরিবেশ ঠিক করা, শিক্ষার মান উন্নত করা এবং সেখানে আরও ইনকর্পোরেট করা, আধুনিক শিক্ষার সাথে শিক্ষাকে অ্যাকোমোডেট করে শিক্ষার মান যেন উন্নত হয়, সেই চেষ্টা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এসব দ্বীনি প্রতিষ্ঠানকে সমাজের খেদমত হিসাবে মানুষ দেখে, মানুষের সিম্প্যাথি আছে, আবেগ আছে। আমরা জনগণকে সাথে নিয়ে, হুজুরদেরকে সাথে নিয়ে এর ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
হাজারীবাগে আমরা জানতাম যে বাংলাদেশের যে চামড়া শিল্প, সেটির একটা হাব। যদিও বেশ কয়েক বছর আগে সেই চামড়া শিল্পকে সাভারে নিয়ে যাওয়া হয়েছে, স্থানান্তর করা হয়েছে। বাট এখনও সেখানে অনেক পরিবার এমন পাওয়া যায় যারা হয়তো পৈতৃকভাবেই এই কাজের সাথে জড়িত ছিলেন। যারা এখনও ছোট ছোটভাবে বিভিন্ন ছোট ছোট ইনস্টিটিউশন গড়ে তুলেছেন এবং তারা সেখানে চামড়া শিল্পের প্রচার এবং প্রসারে কাজ করছেন। তাদের নিয়ে আলাদা কোনো পরিকল্পনা কি আছে?
অ্যাকচুয়ালি বাংলাদেশের যেই দুইটা শিল্প র ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল, তার মধ্যে চামড়া একটা, এবং ন্যাচারাল কারণে প্রতিনিয়তই র ম্যাটেরিয়ালস আমরা পাচ্ছি। গরু জবাই হচ্ছে, এটার জন্য আলাদা কোনো তদবির করা লাগে না, কষ্ট করা লাগে না। এদেশের 90% মুসলমান, আমরা সবাই গরুর গোশত খাই। তো ন্যাচারাল ওয়েতে এই র মেটেরিয়ালসটা অ্যাভেলেবল আছে। এবং আমি নিজেও কয়েকদিন আগে হেমায়েতপুরে তাদের ইন্ডাস্ট্রি ভিজিট করেছি।
আচ্ছা।
সবচেয়ে যেটা দুর্ভাগ্যের বিষয় যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার কমপ্লিট না করে তাদের শিফট করে দেওয়া হয়েছে। তাদের বর্জ্য অপসারণের জন্য মনে করেন সে 50% দরকার ড্রেনেজ, 20%-এর বেশি তারা করতে পারে না। ফলে এই জিনিসগুলি ফিডব্যাক হয়ে এসে তাদের ক্ষতি হচ্ছে। ফলে তাদের বর্জ্য প্রপারলি অপসারণ করা, এনভায়রনমেন্ট দেওয়া, ট্রিটমেন্ট করা, এই ট্রিটমেন্ট প্ল্যানটাও ঠিকমতো হয়নি এখন পর্যন্ত, শুধু শিফটিংয়ের মধ্যেই সীমাবদ্ধ। কাজে এটা একটা আমার বাংলাদেশের ফরেন কারেন্সি আর্নিংয়ে বিরাট সোর্স। এই জন্য এখানেও যারা আছে হাজারিবাগে, তাদেরও যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, এগুলিকে কাজে লাগানো, এগুলি মানে প্রোডাক্টিভ কাজে লাগানো, সাপোর্ট দেওয়া, এই ক্ষেত্রে আমার মনে হয় একটা বিরাট সম্ভাবনা আছে। এই সমস্ত মানে শিল্প উদ্যোক্তাদের সাথে পরামর্শ করে উদ্যোগ নিয়ে আমরা এটা ইমপ্রুভমেন্ট করতে পারবো ইনশাআল্লাহ।